হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন হচ্ছে সকাল কটা বাজে জানো? 9:34। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখনও চা খাওয়া হয়নি, চা খাবো। তার আগে অনেক কাজ করে নিয়েছি, ঘর ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, সব কাজ কমপ্লিট করে নিয়ে তোমাদের সামনে এলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে চা, কেননা চা দোকানের চা নেই। আর এখন আমি আর দোকানের চা খাইও না। আমি ঘুম থেকে উঠে যখন সময় হয় চাটা করি, করে তারপরে চাটা খাওয়া হয়। আর সত্যি কথা বলতে কি, আজকে ওই যে টিকিটের ব্যাপারটা, ওটাকে আগে ওর কাজটা আগে করেছি, মানে ধূপ দিয়ে মালা দিয়ে টিকিটটাকে সাজিয়েছি, সাজিয়ে অবশ্যই ঘর পরিষ্কার করে ঝাঁট দিয়ে সব কিছু করার পরে টিকিট সাজিয়ে তারপরে গেছি আমি বাসন টাসন ধোয়ার কাজে, ওসব করে নিয়ে। আর এবার আমি বাড়ি গেছিলাম, দেখলাম সোনাই কী করছে, একবার দেখে আসি। ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, এসে চা করব। আর দেখো এই যে বাসন দেখতে পাচ্ছ এখানে নামানো আছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ধুয়েছি, তো ওই বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এইবার আমি চাটা করব। চলো চাটা করি, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এই দেখো এখানে আমি চা চাপিয়ে দিলাম দুজনের জন্য। সোনাই আসেনি আজকে, সোনাই চা খাবে না, ও স্কুল যাবে। স্কুলে আজকে সরস্বতী পুজোর জন্য তো ছুটি, কিন্তু ও যেহেতু 5-এ পড়ে তো ওদের কিছু দায়িত্ব আছে, তো সেই দায়িত্ব পালন করতে যাবে। তো এই দেখো চাটা নিয়ে নিয়েছি, চা ঢেলে নিলাম আর এই জায়গাটায় বসিয়ে নিলাম। নিয়ে চলো এবার যাওয়া যাক ঘরের ভিতরে, চা খাবো। করবো দেখো ভেবে ভেবে এই যে কপি নিয়ে এলাম, একটা কপি আর মটরশুঁটি নিয়ে এসেছি। এই যে মটরশুঁটি আছে পলিথিনের মধ্যে, এই যে মটরশুঁটি, কপি আর আলু দিয়ে সিম আছে, সিম দিয়ে ঝোল করব। আর এই যে গাছের টাটকা বেগুন দুটো তুলে নিয়ে এলো, আর একটা অলরেডি আগে থেকে তোলা ছিল। দুটো বেগুন ভাজা করব, সবগুলো করব না, এইটা করে নেবো আগেরটা, এখান থেকে একটা করব, ভাজা করব। ডিম করব, ডিমটা কপিতে দেবো, আলাদা করে ডিমের কারি করব বরং। তাহলে কি রান্না হলো? কপি আলুর ঝোল, মটরশুঁটি শিম দিয়ে বেগুন ভাজা, ডিমের কারি। আমার রেসিপি কমপ্লিট, আর কিছু করব না। সেই থেকে ভাবছি জানো কি করব কি করব। তো চলো আমি এগুলো কাটাকাটি করি আগে।
প্রতিদিন যে কী রান্না হবে এই নিয়েই বড্ড চিন্তায় থাকি। তো কি করব বলো, রোজ জিজ্ঞাসা করি বরকে, ও খালি বলবে যে না এটা নয় ওটা, মানে যা খুশি, মানে ওর কোনো ব্যাপার নেই, এটা নয় ওটা সেটা নয়, এসব ব্যাপার নেই, ওর যা খুশি হবে তাই। কিন্তু এই যা খুশি চিন্তাটা কে করবে বলো, আমার না ভালো লাগে না। মনে হয় যদি বলে দেয় যে হ্যাঁ এই জিনিসগুলো রান্না করতে তো ভালো হয়, কিন্তু এই এক ছেলেদের দোষ, কোনো দিন বলবে না যে হ্যাঁ আমাকে এটা করে খাওয়াতে হবে, শুধু বলবে যা মন যায় তাই, যেটা মন যায় বলবি এনে দেবো, ব্যাস আমি সেটাই খাবো। তো কিন্তু আবার ওর আবার আর এক ঝামেলা কি, ও খুব বেশি সবজি মানে সব রকম সবজি খেতে পারে না, তো এটা নিয়ে এক সমস্যা। তো তাই ও যেমন খেতে পছন্দ করে আমি ঠিক সেরকমভাবেই রান্না করার চেষ্টা করি। নিজের জন্য যদিও কিছু ইচ্ছা হয় তো সেটা এক একদিন করি, বা মানে বাকি আমি ওর মতো পছন্দ মতোই রান্না করার প্রতিদিন চেষ্টা করি। তো চলো আমি সবজিগুলো কেটে নিই এখন।
তো দেখো খুব খিদে পেয়েছে, যার জন্য একটু ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি আর একটু ঘুগনির ঝোল নিয়েছি। আর মানে খিদেকে কন্ট্রোল করতে পারবো না, এখন রান্না বান্না করবো, তারপর অনেক কাজ আছে, তো যার জন্য ভাবলাম আগে দুটো মুড়ি খেয়ে নিয়ে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি।
তো এখানে দেখো বেগুনগুলোকে ভাজা করে নিচ্ছি। আর আমি এটা ভয়েস দিচ্ছি পরে, কেননা রাস্তার ধারে প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছিল, যার জন্য পরে বসে ভয়েস দিতে হয়েছে। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর কপিগুলো দেখো ভাপিয়ে নিলাম, ভাপিয়ে পেতের মধ্যে নিয়ে নিয়েছি, জলটা ঝরে যাবে, কেননা এটা ভাজতে হবে। আর মটরশুঁটি, শিম, আলু, বেগুন সব রেডি করে নিয়েছি। আর এদিকে আদা কেটে নিয়ে নিয়েছি, এটাকে একটু ওইটার মধ্যে দিয়েই পেস্ট করে নেবো, মিক্সারে দেবো না। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, ভাজা করে তুলে নিয়েছি। আর কপিগুলোকেও দেখো হালকা ভাজা করে নিয়ে তুলে নিলাম। আর কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিলাম সামান্য, কেননা ঝোলটা চাপিয়ে দেবো। আর এর মধ্যে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা 5 ফোড়ন ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভাজা করে নিয়ে সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আদা রসুন দিইনি, আদা বাটাটা একটু ভাজা ভাজা করে তারপর ওর সাথে দেবো। আর এই মটরশুঁটি, শিম, বেগুন, আলু সব একসাথে দেখো হালকা করে ভাজা করে নিচ্ছি। বেগুনটা আমার দেওয়ার কথা ছিল না, বেগুনটা একটা সাইড একটু কানা ছিল, আর ওটা তো অন্যরকমভাবে কাটা হয়ে গেছিলো, একটু ব্যাকাটেরাভাবে কাটা হয়ে গেছিলো। তো কি করবো ভাবলাম ঝোলে দিয়ে দিই। তো আদা মানে থেতো করা আদা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে গুঁড়ো মশলা সব দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু একবারে দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এই দেখো এর মধ্যে তেল লেগে আছে, ওটাকেও ভালো করে দিয়ে দিলাম। ওর মধ্যে একটু জল দিয়ে ঝোলটা যখন জল দেবো ঝোল করার জন্য তখন ওটা দিয়ে দেবো। তো চলো একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিই, যেহেতু কপিটা দিয়ে দিলাম আবার। তো কপি ভাপিয়ে নেওয়ার কারণ হচ্ছে কপি ভাপিয়ে না নিলে গ্যাস হয় বড্ড খেলে, তো সেই কারণে আমি কপিটাকে আগে ভাপিয়ে নিই, নিয়ে তারপর হালকা ভাজা করে নিই। আর এদিকে ভাতটাও দেখো প্রায় হয়েই এসেছে, ভাতটা এবার নামিয়ে নেব। আর একটু হয়তো বাকি আছে মনে হচ্ছে, পরে ভয়েস দিচ্ছি তো বুঝতে পারছি না কি হচ্ছিল তখন। তো চলো এটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, যেহেতু ঝোল হবে একটু বেশি করেই জল দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম।
তো এখানে ডিম সিদ্ধ করতে দিলাম, এদিকে তো কপির ঝোল হচ্ছে, ডিম সিদ্ধ করতে দিলাম আর ভাতের হাঁড়িটা উপর করে দিলাম, ভাতটা হয়ে গেছে ওই দেখো। তো চলো আমি একটু বসি এবার, এটা হোক ততক্ষণ। কপির ঝোল দেখো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে ডিম সিদ্ধটা ছাড়িয়ে নিলাম, এই যে ছাড়িয়ে নিয়েছি ডিম সিদ্ধটা, এবার কারি করব। পেঁয়াজ এখানে কুচিয়ে রেখে দিয়েছি, চলো এটাকে ঢাকা দিয়ে রাখি আগে সরিয়ে, তারপর কড়াটা একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে কারিটা করবো। ডিমগুলোকে দেখো ভেজে তুলে নিয়েছি এই যে। আর এখানে কারিটা করছি, একটু আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, জিরে, ধনে সব দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, যেহেতু একটু জুস জুস হবে তাই জল দিয়েছি। এটা ফুটুক, ফুটলে ডিমগুলো দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে দিয়েছি, ডিমগুলো দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আর একটু হালকা গরম মশলা ছড়িয়ে দিয়েছি, ফোটার সাথে সাথে দিয়ে দিলাম, মানে এদিকে ফুটছে, আমি হালকা গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার ডিমের কারি, এবার নামিয়ে নেব। এই দেখো ডিমের কারির ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো।
রান্নাবান্না কমপ্লিট করে রেখে বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখো পুজো করে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, ঠাকুরকে ফুল দিয়ে যতটা পেরেছি আমি সুন্দর করে পুজো করার চেষ্টা করেছি। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে বেরিয়ে যাবো, কেননা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আজকে দেরি হয়ে গেছে, দোকানে গিয়ে তো খেতে হবে। তো দোকানে চলে এলাম, এসে দেখো ভাত নিয়ে নিয়েছি, বেগুন ভাজা ওকেও সেম দিয়ে দিয়েছি, ঝোল, ডিমের কারি, জানো তোমরা কি রান্না হয়েছে প্রথম থেকে দেখাচ্ছি। তো চলো এখন প্রচুর খিদে পেয়েছে, খেয়ে নিই।
তো দেখো চা করলাম, মানে এখন বিকেল হয়ে গেছে, দোকানে চাটা করলাম, দোকানে চাটা করে এখানে এই চাটা করলাম, চাটা আমরা খাবো বলে।
কত সরস্বতী ঠাকুর যাচ্ছে।
তো দেখো এই দাঁতের এই সাইডটা খুব লাগছে, এটা হচ্ছে ডান সাইড, আমি তোমরা হয়তো বুঝতে পারছো বাঁ দিক, এই সাইডটা একটু লাগছে। হঠাৎ করে কদিন ধরে সেই ওষুধ খেয়েছিলাম, একবার ভালো হয়ে গেছিলো, আবার হচ্ছে। ওই জন্য একটু চা করে আনলাম, গরম গরম খাবো, খেয়ে একটা ওষুধ খাবো, ব্যথা দাঁতে ব্যথারই ওষুধ, তো সেটা খাবো, খেয়ে একটু শান্তি পাবো। শুয়েছিলাম, শুয়ে থাকতে পারলাম না। তো ওই যে উঠে পড়েছে, উঠে কী করছে জানি না, দোকানটা খোলাই আছে, চা তো করে দিয়েছি আমি। আর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসলো এইমাত্র, তখন উঠলাম, ওঠার পরেই দেখো কার্ড দিয়ে গেছে, বিয়ে হচ্ছে বোনঝির বিয়ে, মানে আমার মাসির মেয়ের মেয়ে, মাসতুতো বোনঝির বিয়ে। এই হচ্ছে কার্ড, উল্টো দিকে দেখতে পাচ্ছ বোধ হয়। তো বিয়ে বাড়ির দেরি আছে এখন, তো যখন বিয়ে হবে, মানে বিয়ে বাড়ি যখন হবে তখন তোমরা জানতেই পারবে। তো চলো এখন চাটা খাই। ওই দিদি আর বোন, মানে বোনঝি এসেছিলো, ওই তারপরে আমি বাইরে গেলাম, মানে নাহলে খুলিনি, প্রথমে চা করে ভেতরে চলে এসেছিলাম আমরা চাটা খাবো বলে। ওরা বসলো না, বললো একদম সময় নেই, সব জায়গায় যাচ্ছে, আমার বোনের বাড়ি গেল, আমার মায়েদের বাড়ি গেল, আমাদের এখানে এলো, আরও কোথায় কোথায় মানে কেনাকাটা করবে, ওই জন্য তাড়াতাড়ি আছে বলে আর বসলো না। আর আমি ওই জন্য তারপরে চাটা করতে গেলাম। বললে বিশ্বাস করবে না, ওরা আসবে যে না, মিষ্টি মিষ্টি কিনে এনেছিলাম, যে মিষ্টি এনে রেখে দিলাম, সেই মিষ্টি ও খেলো না, পড়ে আছে, সেই মিষ্টি এখন ও খাচ্ছে। ওই যে সব রকম মিষ্টি নিয়ে এসেছিলাম, রসগোল্লা, পান্তুয়া, আর কি না, রসগোল্লা, পান্তুয়া, কালাকাঁদ, আর একটা কি ওই কি বলে ওটাকে, কি বলে ওটাকে ভুলে গেছি, না চৌকো সন্দেশ নয় ওটাকে, আরে সেই বাটার স্কচের মতো, ওইটা বাটার স্কচই বলে, এটা খেতে খুব সুন্দর।
নর্মাল মিষ্টি। চৌকো সন্দেশ।
তো এনেছিলাম, খেলো না কিছুই, অনেক করে বসতে বললাম, বললে একদম সময় নেই। তো চলো চাটা খাই।
চাটা করে নিয়ে দেখো বসে আছি, আর ওইদিকে বক বক করেই যাচ্ছে। বিয়েবাড়ির নিমন্ত্রণ যেটা এসেছিলো না, অনেক আমি মিষ্টি আনিয়েছিলাম, কিন্তু ওরা না একটাও মিষ্টি খায়নি, ওরা বসলোই না, মানে সময় নেই, তারকেশ্বর যাবে ওই জন্য চলে গেছে। ও সেই নিয়ে এখন কথা বলছে, বলছে মিষ্টিগুলো তাহলে কি আমি খাবো, ওই নিয়ে হাসাহাসি করছে। তো বলছে অনেক মিষ্টি আনা হলো, মিষ্টিগুলো তো খেলো না, তাহলে মিষ্টিগুলো এবার আমরাই খাবো, এই নিয়ে এখন কথা বলছি আর হাসাহাসি করছি। তো সেই জন্য আমি তোমাদেরকে পরে ভয়েস দিয়ে দিলাম। তো চলো, চাটা এখনো পর্যন্ত খাইনি, ও এখন রেডি হচ্ছে, তো সেই জন্য আমি কি করব, আমি বসেই আছি সেই থেকে চা নিয়ে। আর ওই দেখো ওখানে মিষ্টিগুলো রেখেছি যাতে ইঁদুরে না হাত মুখ দেয়, ওটাই ও সরিয়ে রাখলো একটু, ওখানে চিরুনি টিরুনি পাশেই ছিল, তো ওই নিয়ে একটু কথা বলা বলি হচ্ছিল। তো চলো আমরা এখন চা খাবো, চাটা অনেকক্ষণ আগে করেছি, চাটা খেয়ে তারপরে আবার বাড়ি যাবো, বাড়িতে গিয়ে সন্ধে দিতে হবে, সন্ধে হয়ে গেছে। আর এই দেখো চাটা এখনো রাখা আছে। তো চলো ও রেডি হচ্ছে, ঘুমোচ্ছিল তো উঠে রেডি হচ্ছে।
তো এখন বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে সন্ধে দিলাম, দিয়ে এবার দোকানে যাবো। রান্নাঘরে ঢুকলাম, একটু কাজ ছিল বলে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই জাস্ট। চলো। একটুখানি শুয়ে পড়েছিলাম জানো তো, শরীরটা একদম ভালো লাগছে না, পেটটা হঠাৎ করে লাগছে কেন জানি না, মানে কিছুই হচ্ছে না কিন্তু লাগছে একটু একটু। কিছু যে উল্টো পাল্টা খেয়েছি তাও নয়, ওই তো দুপুরবেলা সেই ভাত খেয়েছি আর বিকেলে চা খেয়েছি ব্যাস। আর হ্যাঁ, দুপুরে সকালে দুটো মুড়ি খেয়েছিলাম, মানে নর্মাল খাওয়া দাওয়া। তারপরেও শরীরটা কেন ভালো লাগছে না আমি জানি না। সোনাইকে ঝালমুড়ি করে দিলাম, ও খেলো, আর একটু ঘুগনি খেলো। এবার কি খাবে আমি জানি না। আমি একটু আলু চচ্চড়ি করবো, এই যে আলু নিয়ে চলে এসেছি পেতে, বেগুনটা গাছে ছিল সেটা পেতের মধ্যেই রাখা ছিল, আর এই যে আলুটা কাটবো বলে নিয়ে এলাম, আলু চচ্চড়ি করবো একটু। দেখো পেটটা সত্যি কেমন একটা হচ্ছে জানো, ঠিক এই জায়গাটা এত কেমন একটা লাগছে কি বলবো। কিছু খাবো না আজকে সেরকমভাবে, এই মুড়ি খাবো আলু চচ্চড়ি দিয়ে, এমনি মুড়িই খাই আমি তবুও। চলো আলু কাটি। তো এই দেখো সোনার জন্য একটু আলু চচ্চড়ি দিয়ে মুড়ি মাখছি, ওকে খাইয়ে দেবো, ওকে হাত দিতে বারণ করলাম যে আমি খাইয়ে দেবো, তো মেখে নিয়েছি, চলো খাইয়ে দিই।
चम्मच कैसे?
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়ার সময় দেখাতে ভুলে গেছি, সিরিয়াল চলছিল তো সিরিয়াল দেখতে দেখতে খেয়ে নিয়েছি আর ভুলে গেছি। তো যাক কি আর করা যাবে, ওই তো কিচ্ছু খাইনি বললাম, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো, তো সেটাই খেয়েছি, সাথে মিষ্টি ছিল। তো চলো এখন ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর আজকে প্রচণ্ড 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 পরিমাণে পেটটা লাগছিল সন্ধ্যে থেকে, ওই জন্য কিছু ভালো লাগছিল না, তো আবার ওষুধ খেয়ে একটু ঠিক হলাম। তো চলো এখন শেষ করি, সবাইকে টাটা, গুড নাইট।